বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেলে। সো আজকে হচ্ছে শুভ মহানবমী, তাই তোমাদের সবাইকে জানাই শুভ মহানবমী। আজকে আমাদের একটু অন্যরকম প্ল্যান আছে, তাই ঝটপট গাড়িতে বসে আগে দুই একটা ঠাকুর আমরা দেখে নেবো, দেন আমরা যাব অন্য একটা জায়গায়। দেখি চলো।
না, হাঁটতে হাঁটতে আমরা গড়িয়াহাট অব্দি যাচ্ছি।
গড়িয়াহাটে এলাম, এই কারণে তো আমরা এখন চা খাবো। সুপর্ণা অলরেডি স্টার্ট করে দিয়েছে, আমাদের এই নিয়েছি, এই যে হচ্ছে চা। এবার স্টার্ট করব। চিয়ার্স। চা দিয়ে আমরা এখন স্টার্ট করব আমাদের পুজো। কিরে
চাটা খাও।
সত্যি আমরা তিনজনেই অন্য কিছু প্ল্যান করে বেরিয়েছিলাম। দুজন খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো। হ্যাঁ আউল দেখছি দুদুন। হ্যাঁ হ্যাঁ, সত্যি তো তাই, সত্যি তো তাই।
জেব্রা না, ঘোড়া, ঘোড়া, ঘোড়ার রথ।
এই যে আমাদের বড় বাচ্চা আগে বেলুন নিয়ে যাচ্ছে, এটা ছোট বাচ্চা, এটা বড় বাচ্চা। এখন আমরা একটু ফাঁকায় ফাঁকায় যাচ্ছি। বাবা আসতেই হাঁটা ভালো।
ওই দেখ সামনে কি কাঠবিড়ালি, কাঠবিড়ালি।
ও পিছনে আবার একটা লট আসছে পুরো ভিড়ের।
ঝড় আসছে একটা, হ্যাঁ সুনামি আসছে।
হ্যাঁ পিছনে আবার একটা আসছে, তার আগে আমরা ফাঁকায় মধ্যেখানটায় দৌড়াই, দৌড়ে দেখে নি।
আমরা হাত ধরতে পারবো।
কাঠবিড়ালি দুধন এটা?
Red 10 बालों पर भी Find your red जो चले 10 हफ्तों तक। New Garnier Natural Red Selection by Garnier Naturally.
না না, এই তো আমরা যাচ্ছি। বাঁশের প্যান্ডেল করেছে, বাঁশের।
कुछ बड़ा करना है।
ওটা কি দেয় না, পোস্ত নাকি?
ঝোলের মধ্যে এত নোংরা পড়ে গেছে।
হ্যাঁ
আমার মনে হচ্ছিল পাউডার দিচ্ছে একটুখানি।
ফুচকা খেতে।
সিঙ্গি পার্ক দেখে,
বাপরে বাপ, এত ভিড়, হাঁপিয়ে গেছি। শুধু জল দিয়ে, ওকে শুধু জল দিয়ে।
এই যে সিঙ্গি পার্কের প্যান্ডেলটা দেখা,
আমাদের হচ্ছে দেখে মাথা ঘুরছে।
এই সিঙ্গি পার্ক দেখে।
এবার আমরা একটু ফুচকা খাবো। কি আজকে ঠাকুর দেখা শেষ, এবার আমরা যাব হায়াতে, তাই তো?
ঠাকুর দেখা কোনোদিন শেষ হয় না, ঠাকুর দেখা শেষ হয় না।
না, সো এবার
আপাতত আমরা রণে ভঙ্গ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সো এখন আমাদের ঠাকুর দেখা প্রায় কমপ্লিট। এখন বাজে 9টা।
হ্যাঁ, সাউথে সব হিট ঠাকুর তো দেখে নিচ্ছ, আবার কি চাই?
তো এবারে হ্যাঁ হ্যাঁ বলতে পারো। তো এবার আমরা যাব হায়াতে, সেখানে গিয়ে একটু চিল মারবো। পুরো ঘেমে চান হয়ে গেছি, তাই এসিতে গিয়ে একটু হাওয়া খাবো, ঠান্ডা হবো, পেট ভর্তি করে লটস অফ ফুড খাবো।
এখানে ঢুকে যাই। কি বলছে? হ্যাঁ, তো সামনে দিয়ে এলুম।
আর রিওকেও কিছু খাওয়াতে পারবো, সেই জন্য ভালো জায়গাতেই যাচ্ছি, কারণ পুজোর সময় খাবারটা আমার খুব নিয়ে দোনোমনো হয়, সেই জন্য যেহেতু রিওকে আজকে বাইরে ডিনার করাবো, রোজই করছে, তো জন্য একটু ভালো জায়গা আমি খুঁজছি। তো আমরা এখন সবাই মিলে যাবো হায়াতে যাবো তো? হ্যাঁ হায়াতে যাবো। এই জাস্ট আমরা গড়িয়াহাটের মুখে আছি, এখান থেকে বেশি দূর নয়, একটুখানি গেলেই দেখি কি পাওয়া যায়। ওলা, হ্যাঁ ট্যাক্সি করে নেবো সেখান থেকে আমরা।
ট্যাক্সি করে নেবো। ওলা আসতে যা টাইম নেবে ট্যাক্সিতে।
হ্যাঁ ওলাই নিয়ে নেবো, দেখি না যদি ট্যাক্সি না পাই ওলা বুক করে নেবো। সো চলো দেখি কোথায় যাই।
ঘাটালে প্লেনও চলছে আজকাল।
হ্যাঁ সো চলো। তো ফাইনালি আমরা পৌঁছালাম, অনেক ভিড় জ্যাম কেটে। সো আমরা এসে গেছি হায়াতে। আমরা এখানে এনজয় করবো নবমী। সো ঘুরবো, চিল আউট করবো, একটু ডিনার করবো, দেন আবার বাড়ি ফিরবো। ভিতরে ঢুকে জাস্ট একটু চিল মারছি।
পাসওয়ার্ড চাইছে।
বাড়ি পেয়ে গেছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমরা সবাই এরকম বসে রয়েছি, গল্প করছি। এই যে ও, আর রিওকে দেখো, কোথায় রিও? ওখান থেকে। সো এখন আমরা চলে এসেছি উপরে বাফেটে। এখানটায় আমরা দেখবো কী কী আইটেম এখন আছে, জাস্ট আমরা চেক আউট করবো, তারপর আমরা কিছু খাবো এদিক ওদিক। হাই রিও, রিও আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখা আমরা উঠছি, এখানটায় বাফেটে খাওয়া হয়, তো এখানে এখন আমরা যাচ্ছি গিয়ে দেখতে, যেহেতু রিও বায়না করছে এখনই। সো ফাইনালি আজকে আমরা খুবই এনজয় করলাম। দেন এত লেট হয়ে গেছে বলে খাবারের ব্লগগুলো নিতে পারলাম না। সো চলো আবার নিয়ে আসবো নতুন ব্লগ নিয়ে। ভালো থাকো।